হ্যালো ফ্রেন্ড, তো বাচ্চাদের পেটের ব্যথা যদি হয় সেটা নিয়ন্ত্রণে কি কি সতর্কতা অবলম্বন করা যেতে পারে আজকে সে বিষয়ে আলোচনা করব। কোন কোন সতর্কতা অবলম্বন করলে পেটের ব্যথা থেকে রেহাই পাবেন আজকে সে বিষয়ে আলোচনা করব। চ্যানেল যদি নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। ১ নম্বর হচ্ছে বাচ্চাদের খাবার খাওয়ার অভ্যাস নিয়ন্ত্রণ করা। ২ নম্বর হচ্ছে খাবারের তালিকায় বেশি পরিমাণে ফল এবং শাকসবজি নেওয়া। ৩ নম্বর হচ্ছে বেশি ফাইবারযুক্ত খাবার খাওয়ার অভ্যাস করা, অর্থাৎ যে সমস্ত খাবারে ফাইবার বেশি রয়েছে সেগুলো বেশি পরিমাণে খাওয়া। ৪ নম্বর হচ্ছে বেশি মাত্রায় জল পান করা। ৫ নম্বর হচ্ছে লক্ষ্য রাখতে হবে যে প্রতিদিন স্টুল এবং ইউরিন ঠিকঠাক হচ্ছে কিনা বা সময় মতো হচ্ছে কিনা, এটা লক্ষ্য রাখতে হবে। ৬ নম্বর হচ্ছে বাচ্চাদের পর্যাপ্ত পরিমাণে ঘুম কিন্তু জরুরি। তো এই সমস্ত সতর্কতা অবলম্বন করবেন যদি বাচ্চার পেটের ব্যথা নিয়ন্ত্রণ করতে চান। তো আজকে জানলেন যে কোন কোন সতর্কতা অবলম্বন করলে বাচ্চাদের পেটের ব্যথা নিয়ন্ত্রণ করা যায়। আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেল যদি নতুন, চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো থাকলে লাইক করবেন। Thank you for watching.